নমস্কার বন্ধুরা, স্বাগতম আমার চ্যানেলে। আজ আমরা একটা মহাজাগতিক অ্যাডভেঞ্চারে যাচ্ছি, যেখানে আমরা জানব চাঁদের গ্রহণ নিয়ে কিছু মজার তথ্য। তাহলে চলুন শুরু করা যাক। আপনারা নিশ্চয়ই জানেন, সূর্যগ্রহণের সময় চাঁদ পৃথিবীর উপর ছায়া ফেলে। কিন্তু জানেন কি, এর উল্টোটাও হতে পারে? যখন চাঁদ পৃথিবীর ঠিক পিছনে একই সমতলে চলে আসে, তখন পৃথিবী চাঁদের উপর ছায়া ফেলে। আর এটাকেই বিজ্ঞানীরা বলেন চন্দ্রগ্রহণ। এখন আপনি হয়তো ভাবছেন, তাহলে কি চাঁদ পৃথিবীর ছায়ায় ঢেকে গিয়ে পুরোপুরি অদৃশ্য হয়ে যায়? আশ্চর্যের ব্যাপার, না, বরং চাঁদ একটা গাঢ় লাল রং ধরে নেয়। হ্যাঁ, ঠিক শুনেছেন, এই লাল রঙের কারণেই হয়তো বাইবেলের ওল্ড টেস্টামেন্টে লেখা হয়েছিল, চাঁদ রক্তে পরিণত হয়েছে। বেশ ভয়ের মতো শোনায়, তাই না? তাহলে এটা কেন হয়? এর পিছনে রহস্যটা কি? আসলে, চাঁদের বিপরীতে পৃথিবীর একটা বায়ুমণ্ডল আছে। যখন পৃথিবী সূর্যের সরাসরি আলো চাঁদের দিকে যেতে বাধা দেয়, তখনও কিছুটা আলো পৃথিবীর বায়ুমণ্ডলের মধ্যে দিয়ে বেঁকে বা প্রতিসরিত হয়ে চাঁদে পৌঁছে যায়। এখন, মনে আছে তো, আমরা আগে শিখেছিলাম যে সাদা আলো বিভিন্ন রঙে বিভক্ত হতে পারে যখন তা বেঁকে যায়? ঠিক তেমনি, সূর্যের আলো পৃথিবীর বায়ুমণ্ডলের মধ্যে দিয়ে যাওয়ার সময় নীল রঙের আলো ছড়িয়ে পড়ে, যার কারণে আমাদের আকাশ নীল দেখায়। কিন্তু লাল রঙের আলো বায়ুমণ্ডল পেরিয়ে চাঁদে গিয়ে পড়ে, আর তাই চাঁদ যেন একটা নাটকীয় লাল স্পটলাইটে আলোকিত হয়ে ওঠে। দুর্ভাগ্যবশত, চাঁদ তো জীবন্ত কিছু নয়, তাই এই আলো পেয়ে সে নাচ গান শুরু করে না। বেল আইকনটি টিপে দিন যাতে নতুন ভিডিওর নোটিফিকেশন পান। আবার দেখা হবে, ততক্ষণ মহাকাশের রহস্য নিয়ে ভাবতে থাকুন। নমস্কার।